হ্যালো বন্ধুরা, আমি শ্রাবণী চলে আসলাম ধামাকাদার একটা ব্লগ নিয়ে। তো আজ চলে এসেছি আমাদের সবার প্রিয় শহর আমাদের বাগনানে। আজ আছে আমাদের বাগনান আশ্রমের র্যালি, তারই জন্য চলে এসেছি। আজ আমি আসলাম ফার্স্ট টাইম র্যালিতে। এই দেখো, এই যে আমি, সাথী আর সুজানা আমরা আসছি। গাড়ি নিয়ে ওভারব্রিজে উঠতে দেয়নি, তাই জন্য গাড়িটা পিসি বাড়িতে রেখে আসলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো, এই যে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ গাড়ি নিয়ে তো আসতে দেয়নি, তাই জন্য। এই যে আমরা চলে এসেছি এখানে, আর দেখো প্রচণ্ড প্রচণ্ড ভিড়, আমরা তো সামনে যেতেই পারিনি, এতটা পরিমাণে ভিড়। আমরা ছিলাম এই ফ্লাইওভারের শেষের দিকে, আর কি আর করা যাবে, ভিড়ের মধ্যে তো যাওয়া যাবে না। আমাদের একটু আসতে লেট হয়েছে, তাই জন্য আমরা ভেবেছিলাম হয়তো দেরি করে র্যালিটা শুরু হবে, তাই আমরা একটু দেরি করে আসলাম। বাট এসে দেখছি এখানে র্যালি শুরু হয়ে গেছে, আর প্রচণ্ড পরিমাণে তো ভিড় দেখতেই পাচ্ছ। আমাদের সামনে, একদম সামনেই দেখা যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে, দেখতে পাচ্ছ, মানে পেছন দিকটা দেখা যাচ্ছে, সামনেটা তো যেতে পারিনি, তাই জন্য সামনেটা দেখাতে পারলাম না। আমরা এখন আবার ফ্লাইওভারের ওপরে চলে যাচ্ছি। আমরা ভাবলাম যখন মানে র্যালিটা ঘুরে আসবে তো তখন আমরা ফ্লাইওভারের সিঁড়ি থেকে নিচে নামবো, এটাই ভেবেছি। আর আজ মানে আমার মাইক্রোফোনটা কি হয়েছে দেখো, চার্জ দিয়েছি ঠিক আছে, এবার আমার খেয়াল ছিল না যে আমি চার্জের সুইচ দিইনি, তো সেই এতেই মানে চার্জ হয়নি ওটা। আমি প্রত্যেকটা ভয়েস ক্লিপ দিয়েছি, কিন্তু এখন এডিট করার সময় দেখছি আমার একটাও ভয়েস আসেনি। দুঃখের বিষয়, কি আর করা যাবে। এই দেখো, এই যে এখানে এই ছেলেগুলো বলছে বলছে হ্যালো গাইস, আমি ওদেরকে ইয়ার্কি করছি, বলছি বলো গাইস। তো চলো এখন ফ্লাইওভারে যাওয়া যাক, আর ওখান থেকেই দেখবো। আর ফ্লাইওভারে তো প্রচণ্ড ভিড়, মানে এদিকেও যেরকম ভিড় আর লাইব্রেরি মোড়েও ঠিক সেরকমই ভিড়। আমি ফার্স্ট টাইম আসলাম র্যালিতে, সুজনারে আগে এসেছিল, বাট আমি আসিনি, আমি ফার্স্ট টাইম আসলাম। তো চলো এখন ফ্লাইওভারে যাওয়া যাক। এই দেখো এখনো কত মানুষ আসছে, দেখো বেশ ভালোই ভিড় হয়েছে। মানে যারা ফার্স্টে চলে এসেছে তারা গাড়ি নিয়ে ঢুকতে পেরেছে, তো তাদেরই গাড়িগুলি এরকম সাইডে রেখেছে। আর আমরা তো যেতে পারলাম না সামনে, এই দূর থেকেই দেখতে পাচ্ছি এই যে বাজিয়ারে ফাটাচ্ছে, বেশ ভালো লাগছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা চলে এসেছি, এই যে ফ্লাইওভারের এই উপরটাতে আমরা এখন দাঁড়িয়ে আছি। যখন র্যালিটা আসবে তখন নামবো। আর কে কে এসেছো র্যালিতে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এই দেখো, এই যে আর র্যালিটা সামনে চলে এসেছিলো, তাই আমরা এখন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। তো চলো সিঁড়ি দিয়ে নামা যাক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গৌরাঙ্গ ভরই, আপনি যেখানে থাকুন, আপনার বন্ধুরা খোঁজ করছে, পূজা মণ্ডপে।
শুধু নাম বলেই যাচ্ছে, নাম বলেই যাচ্ছে।
শুভজিৎ পেটো আটটিলাই বাড়ি, যেখানে থাকবেন আপনার বন্ধুর সঙ্গে দেখা করে নিন।
हे शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई, सपनों की डहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई शहनाई। ख्वाबों के बीज कच्ची जमीन हमको बोना है, आशा के मोती सांसों की माला हमें पिरोना है।
কত মানুষের ভিড় দেখো শুধু তোমরা। এবারে আমাদের বাগনান আশ্রমের র্যালিতে দু হাজার পঁচিশের রেকর্ড ভিড় হয়েছে।
এই কলির যুগে কৃষ্ণ ছাড়া গতি নেই, তাই গানে কি বলছি? কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, একবার কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা বল, কলি যুগে কৃষ্ণ নাম পথে সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথে সম্বল। আবার কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, সবাই কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
এই যে ঘোড়ার গাড়িতে করে চলে এসেছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। কি অপরূপ সুন্দর দৃশ্য, তাই না? সবাই বলো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। গাইস, তোমরা শুধু ভিড়টা দেখো বাগনান ফ্লাইওভারে, মানে প্রচুর প্রচুর লোক দেখতেই পাচ্ছ তোমরা। আর দেখো নিচেও ঠিক সেরকমটাই ভিড়, মানে এবারে প্রচন্ড ভিড় হয়েছে, প্রচন্ড। আমরা এখন চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। একটুখানি ভাবলাম যাই ওদিক থেকে একটু ঘুরে আসি। আর ভগবান শ্রীকৃষ্ণের তো র্যালি এদিকটা থেকেই ঘোরা হচ্ছে। এই দেখো, এই যে আমার দোস্ত শুভজিৎ, ওর সাথে দেখা হয়ে গেল। ও তো আশ্রমেই থাকে, তো ওর সাথে এসে দেখা হয়ে গেল। মানে কি বলবো, খুব খুব আমার ভালো একটা বন্ধু, খুব ভালো বন্ধু। আমার তো মেয়ে বন্ধুর থেকে আমার ছেলে বন্ধু বেশি। তো ভাই তোরা বেস্ট রে সব থেকে। এই দেখো বাগনান বাস স্ট্যান্ডে কীরকমটাই ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে এখন পিসিদের সাথেও দেখা হয়ে গেল। পিসিরা তো আমাদের থেকে আগে বেরিয়ে চলে এসেছিলো। আমি শুধু গিয়ে পিসির বাড়িতে গাড়িটা রাখলাম, তো তখন ছিল না পিসিরা বাড়িতে, কারণ পিসিরা আগে চলে এসেছিলো। যে এখন দেখা হয়ে গেল পিসিদের সাথে। আমরা এখন ভাবছি যে বাড়ি চলে যাব, কারণ বক্স চলেনি। প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়েছে, তাই জন্যই হয়তো চলছে না, আমি ঠিক জানি না, বাট এটা মনে হচ্ছে যে এই কারণে হয়তো চলে না। তো এখানে তো প্রচুর প্রচুর মানুষ এসেছে, প্রচুর। আর সবাই তো ভগবান শ্রীকৃষ্ণের দর্শন নিতে এসেইছে, তার সাথে সাথে অনেকে কিন্তু এই বক্স দেখার জন্য এসেছে। তো সবাইরই মনটা খারাপ যে বক্স চলছে না, অনেকে তো বাড়ি চলেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর অনেকে দাঁড়িয়ে আছে, ভাবছে চলবে চলবে। আর এই দেখো কত মানুষ এখনও আছে এখানে, আবার অনেকে চলেও যাচ্ছে। এবার সবাই বলছে যে ভালো লাগছে না, বক্স চলছে না, এরকম একটা ব্যাপার। আমরাও ভাবছি যে বাড়ি চলে যাব।
আমরাও এবারে বাড়ি চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তো পেজটা ফলো করে দাও। যাওয়ার আগে সবাই কমেন্টে বলে যাও হরে কৃষ্ণা, রাধে রাধে।